শেষ হলো দীর্ঘ ২৭ বছরের অপেক্ষার অবসান। শেষ পর্যন্ত আইসিসি ট্রফি উঠল সাউথ আফ্রিকার ক্রিকেটারদের হাতে। ২০২৩-২৫ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়াকে ৫ উইকেটে পরাজিত করে টেস্ট ক্রিকেটে বিশ্বসেরার মুকুট পরেছে প্রোটিয়ারা। ক্রিকেট বিশ্বের সবচেয়ে সফল দল অস্ট্রেলিয়ার অহংকার ধুলোয় মিশিয়ে সাউথ আফ্রিকার চ্যাম্পিয়ন হওয়া। ৪ দিনের মাথায় অস্ট্রেলিয়াকে টেস্টে হারিয়েছে প্রোটিয়ারা। এইডেন মার্করামের অসাধারণ ব্যাটিংয়ের পাশাপাশি temba bavuma র সাহসী ক্যাপ্টেন্সি সাউথ আফ্রিকাকে এনে দিয়েছে সফলতা। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার ব্যাটিং থেকে এসেছে ২০৭ রান। প্রোটিয়াদের সামনে লক্ষ্য দাঁড়িয়েছে ২৮২ রানের। চ্যাম্পিয়ন হতে দরকার ২৮২। এমন সময়ে চমৎকার এক সেঞ্চুরি করেছেন এইডেন মার্করাম। তৃতীয় দিনেই ১৩৬ রানের ইনিংস খেলেছেন এই প্রোটিয়া। তার সাথে সঙ্গ দিয়ে দলকে জয়ের কাছাকাছি পৌঁছে দিয়েছেন ক্যাপ্টেন temba bavuma. ৬৬ রানের ইনিংস খেলেছেন তিনি। বাকি ব্যাটারদের সহায়তায় অস্ট্রেলিয়ার ২৮২ রানের টার্গেট তাড়া করে ৫ উইকেটের জয় নিশ্চিত করেছে সাউথ আফ্রিকা।